হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে মিস কল দিয়ে ইসলামী ব্যাংকের ব্যালেন্স দেখবেন। তো চলুন সঠিক নিয়মটা আপনাদেরকে দেখাই। প্রথমে হচ্ছে আপনার ডায়াল প্যাডটি ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এবার হচ্ছে আমরা একটি নাম্বার তুলতে হবে। তো নাম্বারটি আমি বলে দিচ্ছি, এখানে পেস্ট করে নেই, 09617516259 এই নম্বর। তবে আপনার যে নম্বর থেকে অ্যাকাউন্ট করা, অর্থাৎ ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা রয়েছে, ওই নম্বরটা আপনাকে এখানে থাকতে হবে। তো ওই নাম্বার থেকে আপনি কল করবেন। তো আমি আমার নাম্বার থেকে কল করলাম। এই কলটি আপনার কয়েক সেকেন্ড স্থায়ী হবে এবং তারপর অটোমেটিক কেটে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কলটি কেটে গেল। এবার আমি আমার মেসেজ অপশনে চলে আসলাম। মেসেজ অপশনে আসার পর এবার এখানে দেখুন আমার ব্যালেন্সে কত টাকা রয়েছে, এখানে সব কিছু চলে এসেছে। আপনার যদি দুইটা অ্যাকাউন্ট থাকে, পাঁচটা অ্যাকাউন্ট থাকে বা একটা অ্যাকাউন্ট থাকে, সব অ্যাকাউন্টের ব্যালেন্স আপনার একসাথে মেসেজে চলে আসবে ওই নম্বরে আপনি যতগুলো অ্যাকাউন্ট করে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you for watching.